Hello viewers, welcome to Rubi's kitchen. আজকে আবারও তোমাদের কাছে নিয়ে হাজির হয়েছি নতুন একটা রেসিপি। তো তোমাদের বাড়িতে হঠাৎ করে যদি গেস্ট চলে আসে আর তোমরা একঘেয়েমি মাংসের ঝোল আর ভাত না খাইয়ে অবশ্যই এই রেসিপিটা ট্রাই করতে পারো। এটা খুবই সহজ এবং খুব সামান্য উপকরণ দিয়ে তৈরি হয় আর খেতে ভীষণই সুস্বাদু হয়। তো তোমরা যদি এই রেসিপিটা গেস্টদের বানিয়ে খাওয়াতে পারো, অবশ্যই তোমরা প্রশংসা পাবে, কথা দিচ্ছি। তো চলো তোমাদেরকে বলে দিই রেসিপিটা কি। তো আমি বানিয়েছি spicy tomato rice and chicken kosa. তো তোমরা দেখতেই পাচ্ছ। হ্যাঁ, বলে রাখি, ওই একঘেয়েমি চিকেন কষা না, আমার চিকেন কষাটা একটু স্পেশাল। তো চলো দেখে নেওয়া যাক। তোমাদেরকে আর একটা কথা অবশ্যই বলে দিই, তোমরা যদি এরকম চিকেন কষা বানাতে চাও এই রেসিপি অবশ্যই আমার চ্যানেলে পেয়ে যাবে। তো আজকে তোমাদেরকে আমি শুধু দেখাচ্ছি স্পাইসি টমেটো রাইস। তো চলো প্রথমেই আমি বানিয়ে নিই। তো প্রথমেই আমি দেখো কড়াই বসিয়ে নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে রিফাইন তেল, অর্থাৎ সাদা তেল। দেখো তেলটা একটু গরম করে নেব আর তেলের মধ্যে দিয়ে দেব কিছুটা জোয়ান ফোড়ন। আমি কিন্তু জোয়ান দিয়েছি, ঠিক আছে? তো চলো জোয়ানটা একটু লাল লাল করে নিই। তো লাল লাল হয়ে গেছে দেখো। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি এবার দেখো ডুমো ডুমো করে কেটে রাখা পেঁয়াজ। তো পেঁয়াজটাকে একটু নেড়ে নেব। এর মধ্যে এবার দিয়ে দেব ডুমো ডুমো করে কেটে রাখা টমেটো। তো তোমরা চাইলে এর মধ্যে অনেকটা পরিমাণে টমেটো দিতে পারো, তো আমি একটু অল্পই দিয়েছি। তো এবার এটুকে এগুলোকে একটু ভালো করে ভেজে নেব। খুব লাল করে ভাজার দরকার নেই, একটু হালকা করে নাড়াচাড়া করে নেব। এর মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা। আমি তো দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, তোমরা চাইলে যদি তোমরা কেউ বেশি ঝাল খাও তাহলে অনেকটা ঝাল দিতে পারো। তো এগুলোকে একটু সামান্য ভাজা ভাজা করে নেব। দেখতেই পাচ্ছ তোমরা একটু বেশ ভাজা ভাজা টাইপের হয়ে গেছে। তো এর মধ্যে দিয়ে দেব জল ঝরানো বাসমতি চালের ভাত। তো আমি আগেই ভাতটা করে রেখেছি, তো তোমরা অবশ্য ভাতটা আগে করে রাখবে, তাহলে রেসিপিটা খুব সহজেই হয়ে যাবে। তো ভাতটাকে চলো এবার মিশিয়ে নিচ্ছি সব কিছু। তো চলো একটু ভালো করে মিশিয়ে নিই। হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
তো এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে চিনি। তো তোমাদের বলা হয়নি, আমি ভাতটা নুন দিয়ে করে রেখেছিলাম, তাই জন্যে এর মধ্যে এক্সট্রা কোনো নুন আমি অ্যাড করছি না। তো চলো এগুলোকে ভালো করে একটু মিক্স করে নিই। খুন্তি করে তুলে দেখাচ্ছি যে কেমন ঝরঝরে হয়েছে। দেখো তোমরা ঝরঝরে হয়েছে কেমন। সব উপকরণ মোটামুটি দেওয়া হয়ে গেছে। এবার লাস্ট একটাই উপকরণ বাকি আছে, এটা দিলেই আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পাতিলেবুর রস। তো চলো আমি লেবুর রস দিয়ে দিলাম। এবার এটাকে আরেকবার ভালো করে মিক্স করে নেব। তো মিক্স করা হয়ে গেছে। এরপর আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিচ্ছি। তো চলো আমি এটাকে প্লেটের মধ্যে এবার ঢেলে নিচ্ছি। তো তোমাদেরকে বলে রাখি একদম রেডি। আর আমার চ্যানেলটা একদমই নতুন, তো প্লিজ তোমরা অনেক অনেক সাবস্ক্রাইব করো, পাশে থেকো, লাইক করো, অবশ্যই একটা কমেন্ট করো, আর কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো আজকের মতো এই পর্যন্তই। তোমাদেরকে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আবার তোমাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আজকের মতো এই পর্যন্তই।